গতকাল সুপ্রিম কোর্টে SSC র নিয়োগ সংক্রান্ত বিষয়ে একটা মামলা ছিল, আপনারা সবাই অবহিত হয়েছেন এর মধ্যে। আমি আজকে আমার এই প্রভাতী এপিসোডে আমি সেই ব্যাপারে বিস্তারিত কিছুতে যাব না, শুধু গতকাল যে শুনানিটা হয়েছে তাতে আমার কি মনে হয়েছে, কারণ আবার 10ই জানুয়ারি মামলার পরবর্তী ডেট কি হতে পারে সেটা আমার ধারণাটা আমি এই ভিডিওতে বলবো। আর দ্বিতীয়ত হচ্ছে যে বিখ্যাত আইনজীবী হাইকোর্টের, যিনি এই SSC মামলাতে bikash ranjan bhattacharya সঙ্গে সুপ্রিম কোর্টেও সওয়ালে ছিলেন, যদিও গতকালের সওয়ালে তারা সেভাবে মুভ করেননি, আগামী যে ডেটটা হয়েছে সেই ডেটে তারা সেখানে সওয়াল করবেন। তো ফিরদৌস শামীম তিনি এই SSC র যারা চাকরি প্রার্থী, বিশেষ করে চাকরি তো যাবেই, তো যাদের চাকরি যাবে, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন, তাদের উদ্দেশ্যে একটা খুব ভালো সাজেশান দিয়েছেন। আমি আজকে সেটা আপনাদের শোনাবো, একটু ধৈর্য ধরে আপনারা, ভিডিওটা ছোট হবে কিন্তু একটু শুনুন। আর আমার একটা অনুরোধ যে আপনারা এই ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবেন, লাইক করলে আমি পরবর্তী ভিডিওর করার একটা উৎসাহ পাবো, এবং ভালো লাগলে একটু শেয়ারও করবেন পরিচিতদের কাছে, বিশেষত আপনাদের পরিচিত অনেকেই আছেন যারা SSC প্রার্থী বা SSC র প্রার্থীদের সঙ্গে পরিচিত, সবার কাছে এই বিষয়টা যাক। আমার ধারণাটার থেকেও বড় হচ্ছে ফিরদৌস শামীম যেটা উপদেশ দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, সেটা বিশেষ করে শোনার দরকার। তো যাই হোক, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, গতকাল যেটা শুনানি হলো তাতে করে আমার যেটা মনে হলো যে আমরা তো সারাদিন তাকিয়েছিলাম সেই ভারত পাকিস্তানের ওয়ান ডে ক্রিকেট টুর্নামেন্টের মতন আমরা তাকিয়েছিলাম টান টান উত্তেজনা নিয়ে কি হয়, 26,000-এর মতন যারা চাকরি করছেন তাদের চাকরি থাকবে কি থাকবে না, পুরো প্যানেলটা বাতিল হবে না আংশিক বাতিল হবে, আর যারা ওই চাকরি প্রার্থী যাদের চাকরিটা চুরি গেছে অনেকের, যারা ধর্মতলায় প্রায় দীর্ঘ বছরের ওপর বসে আছেন, অবস্থান করছেন, তাদের ভবিষ্যৎটা কি হবে এটা জানার জন্য আমরা আগ্রহী ছিলাম। এখন যেটা আমি বুঝলাম সেটা হচ্ছে SSC মামলাটাও কার্যত যেটা দাঁড়িয়ে গেছে হাইকোর্টে, দেবাংশু বসাকের বেঞ্চে তো এটা পুরো প্যানেলটাই বাতিল হয়ে গিয়েছিল, তারপর রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়েছিল। এই মামলাটা না পুরো কলা গাছে তেল মাখানোর অবস্থা, যতটা উঠছে ততটাই কিন্তু নেমে যাচ্ছে। মানে মূল বিষয়টা হচ্ছে যে সেগ্রিগেশন, এটা তো আপনারা জানেন বা আমরাও শুনলাম যে সেগ্রিগেশন, অর্থাৎ চালের মধ্যে যে কাঁকড় বা আপনি ওই আটার মধ্যে ভুসি যাই বলুন না কেন, এটা মিলেমিশে এমন একটা জায়গায় চলে গেছে, এই সেগ্রিগেশন না হলে কিন্তু পুরো প্যানেল বাতিল হওয়ার চান্সটা আছে। এবং আমার যেটা মনে হয়, যেটা আমি বলতে চাইছিলাম, আমার যেটা মনে হয় যে পরবর্তী শুনানিটাও শুনবেন ভারতবর্ষের ৫১তম প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের। তো সেইটা শোনার পরে সেগ্রিগেশনটা সম্ভব নয়। কারণ সেগ্রিগেশনটা সম্ভব নয় এই কারণেই, সেটা হচ্ছে যে SSC তারা দুর্নীতিটার সঙ্গে যুক্ত, রাজ্য সরকার দুর্নীতিটার সঙ্গে যুক্ত, প্রতিটা পরতে পরতে দুর্নীতি হচ্ছে। সেগ্রিগেশন একমাত্র হতে পারে যদি রাজ্য সরকার, বিশেষ করে SSC যদি সত্যি কথাটা বলে, বোর্ড যদি সত্যি কথা বলে, এছাড়া কিন্তু সেগ্রিগেশন সম্ভব না। কারণ ওএমআর শিট একেবারে তারা ধ্বংস করে দিয়েছে, এক বছর রেখেছিল, ধ্বংস করে দিয়েছে। আর ওএমআরটা তো হয়েছে মূলত ধাপে ধাপে, যে যেরকমভাবে পয়সা দিয়েছে, কেউ রিটেন পরীক্ষার আগে পয়সা দিয়েছে, সেখানে একটা ম্যানিপুলেশন হয়েছে ওএমআরে, কেউ ওই প্যানেল প্রকাশের সময় দিয়েছে, মেরিট লিস্টের সময় দিয়েছে, কেউ প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পরে পয়সা দিয়েছে, অর্থাৎ পয়সার ওপরে চলছে, যে যখন পয়সা দিয়েছে তারটা সেইভাবে ম্যানিপুলেশন করা হয়েছে ওএমআর শিটে। এখন প্রশ্নটা হচ্ছে যে এই যে সেগ্রিগেশনটা, এটা যদি SSC কাছে দায়িত্ব দেওয়া হয়, তাহলে SSC তো আজকে বলেই দিয়েছে যে ৪৮৮৫ জন অযোগ্যকে আমরা চাকরি দিয়েছি। এর থেকে বড় কথা কি হতে পারে? যদিও ফিরদৌস শামীমরা বলছেন যে সংখ্যাটা প্রায় ১০,০০০। তো এই সেগ্রিগেশনটা সম্ভব না রাজ্য সরকার না বললে। রাজ্য সরকার স্বীকার যদি করে বা শাসক দল যদি বলে দেয় যে আমার লোকেরা এত পোর্শন ছাত্রছাত্রীর কাছ থেকে বা চাকরি যারা পেয়েছে তাদের কাছ থেকে ১৬ সালে এত টাকা নিয়েছে, পার ক্যান্ডিডেট শোনা যাচ্ছে ১০ লাখ ২০ লাখ এভাবে নিয়েছে। তো আপনি ভাবুন তো, যদি ৫,৪৮৫ জনই যদি হয়, ২০ লাখ করে যদি টাকা হয়, ১৫ লাখ টাকা করে হয়, কত টাকা হয়? যাক, আমার বক্তব্যকে আমি দীর্ঘায়িত করব না। আমার যেটা মনে হয় যে SSC এবং রাজ্য সরকার যেটা চাইছে যে এই যে সেগ্রিগেশনটা, তারা সব জানে, চোরই তো জানে যে সে কি চুরি করেছে, কতটা পরিমাণ চুরি করেছে। তাহলে এরা চাইছে যে এই সেগ্রিগেশনটাকে একেবারে ঘুরিয়ে দিতে, কোনো দিন এরা প্রকাশ করবে না। এই কারণেই করবে না, কারণ হচ্ছে সেগ্রিগেশনটা যদি তারা করে ফেলে প্রকৃত, তাহলে এই অযোগ্যদের চাকরি যাবে। আর অযোগ্যদের চাকরি গেলে তারা তখন এই যে যাদেরকে টাকা দিয়ে চাকরিটা পেয়েছিল, ধরুন যোগ্যদের চাকরি থেকে গেল, অযোগ্যদের চাকরি চলে গেল, তাহলে এই অযোগ্যদের চাকরিটা যাবে তো SSC যদি সেই তালিকাটা দেয়। আর এই তালিকাটা দেওয়া মানে কি হচ্ছে যে তাহলে যারা অযোগ্য চাকরি পাচ্ছে, চাকরি থেকে যারা তাড়িয়ে দিচ্ছে যাদের, তাহলে তারা তো গিয়ে ওই যাদের টাকা দিয়েছে তাদের কলারটা টেনে ধরবে, তাদের তো ওই ওপরে আক্রমণটা করবে। এখন শাসক দল তো এটা বড় ভয় পাচ্ছে, এটা তো একটা বিস্ফোরণ ঘটবে সারা পশ্চিমবঙ্গ জুড়ে। তাই তারা চাইছে যে আমি সেগ্রিগেশন করব না, আমি সব জেনেও চুপ করে থাকবো, পুরো প্যানেলটা বাতিল হয়ে যাক। তাহলে আমি বলতে পারবো দেখো যোগ্য অযোগ্য সবাইরই চাকরি বাতিল হয়েছে। আমি সুপার নিউমারিক পোস্ট তৈরি করেছিলাম, সেটা নিয়েও আজকে প্রশ্ন উঠেছে। তো আমি কোনোভাবেই চেষ্টা করেও বাঁচাতে পারলাম না, শুধু তো তোমাদের যায়নি, যারা যোগ্য তাদেরও গেছে। এই একটা, এটা আমার ধারণা। আর আমি কথা না বাড়িয়ে আমি আসুন ফিরদৌস শামীম যাদের চাকরি গেছে বা কাদের চাকরি যেতে পারে, কি পরিস্থিতি, এবং যাদের চাকরিটা যাচ্ছে তাদের উদ্দেশ্যে উনি কি বলেছেন সেটা একটু শুনে নিন। এবং আবারও বলছি যে এই ফিরদৌস শামীমের এই যে বক্তব্যটা, এটা উচিত প্রত্যেকটা মানুষের শেয়ার করা। আপনারা শুনে নিন। আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। নমস্কার।
অযোগ্যদের চাকরি বাতিল হবেই। আমি অযোগ্য চাকরি প্রাপকদের বলবো, তোমরা তো ভাই টাকা পয়সা দিয়েছো, সবাই যে তোমরা আদানি আম্বানির বাড়ির ছেলে মনে করি না। প্রতি বছর টেট হয় না, SSC হয় না, জমি বিক্রি করে, বাড়ি বিক্রি করে, কেউ বা হয়তো বাবার পেনশনের টাকা সব দিয়েছো। টাকা ইম্পর্টেন্ট। সব যত টাকা দিয়েছো যে তৃণমূল নেতাকে 18% ইন্টারেস্ট সহ আদায় করে নিও। এখনো সময় আছে, আগে থেকে আদায় করে নাও। প্রথমে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে প্রথমে গিয়ে আদায় করে নাও, পরে গিয়ে পাবে না। তার কারণ চাকরি তোমাদের যাবেই, কিচ্ছু করার নেই। চাকরি 100% নিশ্চিত তোমাদের যাবেই। তোমরা শুধুমাত্র এখন যে যার কাছে টাকা দিয়েছো 18% হারে সুদের হিসাব করে নিয়ে টাকাগুলো আদায় করে নাও এই সময়। আর না হলে আর যদি তারা বলে যে যে সমস্ত এজেন্টদের দিয়েছো যে না আমাদের কাছে টাকা নেই, রুট খুঁজে নাও, সে কাকে দিয়েছে, তারপরে সে আর একজনকে দেবে, ছোট দালাল বড় দালালকে দেবে, বড় দালাল আরেকটু বড় দালালকে দেবে, সে আবার নেতাকে দেবে, সেই নেতা আবার মন্ত্রীকে দেবে। এই করতে করতে ঠিক ঘাটে পৌঁছে যাবে। জয় কালী জয় কালী বলতে বলতে ঘাটে পৌঁছে যাও, ঠিক কালীর ঘাটে পৌঁছে যাবে। তো সেখানে পৌঁছে গিয়ে ওই বলবে যে ধরো 20 লাখ দিয়েছো, এত সালে দিয়েছিল এত তারিখে, 18% হারে ইন্টারেস্ট সহ ফেরত নিয়ে নিও। আর যদি না দেয়, কেউ ঝাড়বাতি লাগিয়েছে, কেউ পাঁচতলা ছতলা সব শান্তির সব নিকেতন টিকেতন বানিয়েছে, যা করার জনগণ সেটা করে ফেলো। টাকা তোমাদের চাকরি যাবেই, এমনি যেদিন থেকে ওই স্টে অর্ডার আছে সেদিন থেকে এমনি বেতন ফেরত দিতে হবে। প্লাস তোমাদের যা প্রথমে ওই জমি বিক্রি, বাড়ি বিক্রি, বাবার টাকা দিয়েছিলে সেগুলো দিও, সেগুলো ফেরত নিও। অলরেডি সব অভিযোগ টভিযোগ দায়ের করে রেখে দাও, যদি ফেরত না দেয় তাদের বিরুদ্ধে একদম স্পেসিফিক নাম দিয়ে অভিযোগ করে রেখে দাও, পরবর্তীতে না হলে আবার তো সেগুলো আদায় করার ব্যবস্থা করে দেবো, কোনো অসুবিধা হবে না। কিন্তু এই টাকা কাকে কাকে দিয়েছো এখন থেকে গামছা রেডি রাখো, পাড়ায় ল্যাম্পপোস্ট বা গাছ রেডি রেখো। গামছা, ল্যাম্পপোস্ট এবং গাছ ইম্পর্টেন্ট রোল প্লে করবে। দড়ি, গামছা, ল্যাম্পপোস্ট এবং গাছ ইম্পর্টেন্ট রোল প্লে করুক। চাকরি যাবেই, ফলে যারা যারা যাকে দিয়েছো সব আইডেন্টিফাই করে রেখে দাও, গামছা, দড়ি, ল্যাম্পপোস্ট এবং গাছ। চাকরি যাবেই, কিছু করার নেই।